আলহামদুলিল্লাহ রব্বিন আলমিন ওয়সালাত ওয়াসালাম আলা সৈয়দ মুসালিন আলাহ আলিয়া সাহাবিয়াজ আজকের বিশাল জনসমুদ্রের সংগ্রামী সভাপতি আমাদের জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরকতাতু অ মুসলিম ভাই দেবী থাকলে আমার শুভেচ্ছা ও অভিনন্দন আপনারা অনেকক্ষণ ধরে আমাদের নেতৃবৃন্দের মুখে অনেক কথা শুনেছেন আমি সেই কথা পুনরাবৃত্তি করে আপনাদের বিরুদ্ধে করতে চাই না আপনারা একটু আগেই শুনেছেন আমি ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি ছিলাম একটার না তিনটার ফাঁসি সেখান থেকে আল্লাহ চব্বিশে পাঁচই আগস্টে বিপ্লবের পর অনেকে একে দ্বিতীয় স্বাধীনতা বলেন তার মাধ্যমে মুক্তি লাভের সুযোগ পাই সেই সুবাদে আজকে আমি আপনাদের সামনে হাজির হতে পেরেছি আলহামদুলিল্লাহ সংগ্রামী ভাই ও বোনেরা বাংলাদেশে সম্পদের কোনো অভাব নাই আমাদের অভাব চরিত্রবান নেতাদের অভাব এবং তার বড় প্রমাণ বিগত সাড়ে পনেরো বছরে যে দলটি দেশ শাসন করেছে ক্ষমতা ছাড়ার পর জানা গেল প্রায় সাতাইশ হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে এটাই প্রমাণ হয় এই দেশটা গরিব দেশ না এটা সম্পদশালী দেশ কিন্তু সম্পদের সৎ ব্যবহার কম করার মতো সম্পদকে পাহারা দেওয়ার মতো যোগ্য লোক সৎ লোক এই দেশে চুয়ান্ন বছরে পাওয়া যায় নাই যার পরে এই সম্পদ বিদেশে পাচার করা হয়েছে বাংলাদেশ জমাতে ইসলামী প্রথমেই বলতে চায় জনগণের সামনে যদি আল্লাহ আমাদেরকে সাহায্য করেন যে জনগণের ভালোবাসা পায় আগামীতে জামাদের ইসলামে যে জনগণের সেবা করার সুযোগ পায় সর্বপ্রথম বাংলাদেশ থেকে আমরা দুর্নীতি নির্মল করব কারণ দুর্নীতি বাংলাদেশ প্রধানত সমস্যা আজকে যদি দুর্নীতি না হতো সাথে হাজার লক্ষ কুড়ি টাকা বিদেশ থেকে দেশে থাকতো বাংলাদেশের গরিব ছেলেরা তাদের বাপ মায়ের জমি বিক্রি করে বিদেশে চাকরির জন্য যেতে হতো না যাওয়ার পথে নদীতে গিয়ে তারা নৌকা ডুবি হয়ে মারা যেত না এই সম্পদ বাংলাদেশে ব্যবহার করা হলে বিদেশ থেকে আমার দেশের লোকেরা চাকরি করতে আসত এই দেশ সিঙ্গাপুর কেন এ চেয়ে অনেক অনেক বড় উন্নত দেশ হতে পারত কিন্তু দুর্নীতির দেশ ভরে গিয়েছে অনেকে বলে থাকেন এই কথা বললে বলে আপনারা তো ক্ষমতায় যান নাই আপনারা দুর্নীতি করবেন না ক্ষমতায় তার প্রমাণ কি। আমি আপনাদেরকে সুস্পষ্ট বলতে চাই আপনারা ফিরে দেখুন দু থেকে দু সাল পর্যন্ত বেগম খালেদাদের নেতৃত্বে চার দু লক্ষ জোট আমরা দেশ শাসনের সুযোগ পেয়েছিলাম সেই দেশ শাসনের অংশীদার হিসেবে বাংলাদেশ জমাত ইসলামিক তৎকালীন আমিরে জামাত মরানা মতিউর রহমান নিজামের দুইটা মন্ত্রণালয় চালিয়েছেন এটি কৃষি মন্ত্রণালয় একটি শিল্প মন্ত্রণালয় আমাদের পার্টির সেক্রেটারি জেনারেল জোনাব আলি হাসান মুজাহিদ একটি মন্ত্রণালয় চালিয়েছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয় তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে উনিশশো একাত্তর সালে কল্পকাহিনী তৈরি করে কিন্তু আমাদের ক্ষমতা ছাড়ার পর সেনা সমর্থিত সরকার দুই বছর ক্ষমতায় ছিল অন্যদের ফাঁসি দেওয়ার আগে তিন বছর প্রায় ক্ষমতায় ছিল আওয়ামী লীগ সুযোগ পেয়েছিল কিন্তু এই পাঁচ বছরে কোনো সরকারি এই দুই মন্ত্রীর বিরোধী একটি টাকা আত্মসাতের প্রমাণ সামনে হাজির করতে পারে নাই আমরা সেই নেতাদের দল করি সেই নেতাদের দলেই আমরা কর্মী ওদের জামাত ইসলামী দায়িত্ব পেলে সেই নেতাদের আদর্শ অনুসরণ করে অবশ্যই অবশ্যই বাংলাদেশকে আমরা দুর্নীতি মুক্ত করতে পারবো ইনশাল্লাহ আমাদের একানব্বই এক দু হাজার এক সালে আমাদের আঠারো জন এমপি ছিল এই আঠারো জন এমপির বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ পেশ করতে পারেনি এতে প্রমাণ হয় জামায়াত ইসলামী যখন যে দায়িত্ব পাক না কেন তারা দুর্নীতি করে না এই জন্য জনগণের ভয়ে না পুলিশের ভয়ে না মিডিয়ার আর্মির ভয়ে না আমরা দুর্নীতি করি না আল্লাহর ভয়ে আমার বিশ্বাস করি এই দুনিয়া থেকে চলে গেলে আমার সমস্ত কর্মকাণ্ড হিসাব আল্লাহকে দিতে হবে সেই জবাবদিহিতা জমাতে স্থায়ী নেতা কর্মীদেরকে তৈরি করা হয় ওই জামাতের লক্ষার দায়িত্ব পেলে ইনশাল আপনার ধরে নিতে বাংলাদেশ অল্প সময় দুর্নীতিমুক্ত হলে আমরা তিন থেকে পাঁচ বছরের মধ্যে বাংলাদেশ বেকার সমস্যা দূর করতে পারব আমরা ক্ষমতা পেরে দায়িত্ব পেলে আমরা মুসলমানদের এই দেশে আমরা জাকাতের আইন চালু করব এই জাকাত বাংলাদেশে যে সমস্ত ব্যাংকে ধনী মানুষরা টাকা জমা রাখে সেই টাকা যদি আদায় করা যায় প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা বছরে জাকাত আদায় করা সম্ভব এই জাকাত গরিব ফকির মিসকিন দরিদ্র মানুষের কাছে ব্যয় করা হবে তখন দারিদ্রতা বাংলাদেশ থেকে দূর হয়ে যাবে অভাব অনটন দূর হয়ে যাবে সবটাই বন্ধ করতে পারবো ইনশাল্লাহ এই দুইটি কাজ যে দায়িত্ব আমরা করতে পারি এই বাংলাদেশ শুধু কথার মধ্যে সোনার বাংলা থাকবে না এই বাংলাদেশ সত্যিকের অর্থে সোনার বাংলা হবে ইনশাল্লাহ সংগ্রামী ভাই বন্ধুগণ আওয়ামী লীগের সময় দুর্নীতি কী পরিমাণ বেড়ে গিয়েছিল আপনারা জানেন যে শেখ হাসিনা বিদেশ থেকে আসলেই যে সংবাদ সম্মেলন করতেন সেখানে বলেছেন যে আমার পিয়ন সে চারশো কোটি মালিক তিনি অপরাধ করেছেন দুইটা তার পিয়ন যে চারশো মালিক হয় আপনি তার বুঝে মামলা দিলেন না কেন গ্রেপ্তার করলেন না কেন তার মাঝে দু প্রশ্রয় দিয়েছেন এখন যদি কেউ প্রশ্ন করে আপনার চাকর যদি চারশো কোটি মালিক হয় তাহলে আপনি কয়েক হাজার কোটি টাকার মালিক আজকে সে টাকার পাহাড় আপনাদের কাছে শোষণ করে নিয়ে বিদেশে বসে আজকে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে আজকে তারা ষড়যন্ত্র করছে সংগ্রামী ভাই বন্ধগণ আমি এরপর বলতে চাই আমাদের অনেক ভাই বলে জামাত ইসলামী ক্ষমতায় গেলে নারীদের কোনো স্বাধীনতা থাকবে না তাদের ঘরের মধ্যে অবদ্ধ রাখা হবে শিক্ষিত কোনো চাকরি করতে পারবে না এটা সম্পূর্ণ ভুল কথা মাথুর সাহেবটাকে আপনার কথাই বলেছেন আমি বলতে চাই জামাত ইসলামী দায়িত্ব পায় বাংলাদেশের নারী সমাজ সবসময় নিরাপত্তা অনুভব করবে তার সবচেয়ে বড় প্রমাণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্রীরকর বিজয়ে পরপর একটি টিভি চ্যানেল দেখতে পেলাম একজন টিভি এক ছাত্রীকে জিজ্ঞেস করলো তুমি কাকে ভোট দিয়েছ সে বলেছ ইসলামিক ছাত্র শিবিরকে তাকে প্রশ্ন করা হলো ওরা তো স্বাধীনতা বিরোধী রক কাটে ওরা তোমাদেরকে বোরখা পড়াবে ইত্যাদি তখন এই ছাত্রীকে উত্তর দিয়েছিল উনি বলেছেন রক কাটবে কি জানি না আমাকে বোরখা পড়াবে কি না জানি না কিন্তু আমি তিনি বলেছে ছাত্রী বলেছে ও কি আমি ছাত্র শিবিরের কাছে নিরাপদ মনে করি ছাত্ররা তকবগে যৌবন ভরা যুবক তাদের কাছে যে একটি ছাত্রী নিরাপদ থাকতে পারে তাদের মুরব্বী আমরা জামাত ইসলামী দায়িত্ব পেলে বাংলাদেশের সকল প্রকার নারীরা সম্পূর্ণ নিরাপদে তাদের জীবনযাপন করতে পারবে ইনশাল্লাহ সংগ্রামী ভাই বন্ধুগণ আমাদের বিরুদ্ধে আর একটা অভিযোগ করা হয় অমুসলিম দিন নাকি আমরা মুসলমান মানাবো আমরা ক্ষমতায় গেলে তার ঠিক মতো পূজা পালন করতে পারবে না আমি যদি এখানে হিন্দু ভাই ছিলেন তাকে আমি স্মরণ করতে বলব দু হাজার চব্বিশ সালের পূর্বে যে হাসিরা ক্ষমতায় ছিলেন আপনারা প্রায় দেখবেন দুর্গা পূজার সময় পূজা মণ্ডপ ভাঙ্গা হতো মূর্তি ভাঙ্গা হতো আর দায়ী দায়িত্ব শ্রমিক ছাত্রশ্রমী জামাতাশ্রমীকে দেওয়া হতো আপনারা বুকে হাত দিয়ে বলেন আজকে দু হাজার পঁচিশ সালে যে দুর্গা হয়েছে বাংলাদেশের কোনো মিডিয়া কেউ এই কথা বলতে পারেনি যে একটা দুর্গা মণ্ডপে হামলা করা হয়েছে একটি মূর্তি ভাঙ্গা হয়েছে কেউ বলতে পারবে না তাহলে আগে এখন তো আমরা ক্ষমতার কাছাকাছি এরপর দুর্গা পূজা আমরা ভাঙতে না পারি তো এর আগে দুর্গা পূজা মণ্ডপ ভেঙেছিল কে যারা ভেঙেছে আজকে দেশে নাই দেশটি পালিয়ে গিয়েছে অতএব জামাত ইসলামী আমিরে জামাত তিনি ঘোষণা দিয়েছেন চব্বিশ সালে পথ পরিবর্তনের পরে আপনারা সকল হিন্দু বাড়িতে পাহারা দেবেন মন্দির মন্দিরে পাহারা দেবেন যাদের কেউ দুঃসাহস করতে না পারে অন্য ধর্ম লোকদের উপর আঘাত করতে এই প্রমাণ জামাত ইসলামী দিয়েছে অতএব মুসলিম ভাই হিন্দু হোক খ্রিস্টান হোক বাংলাদেশ জামাত ইসলামী দায়িত্ব পেলে আপনারা সবচেয়ে নিরাপদ থাকতে পারবেন ইনশাআল্লাহ সংগ্রামী ভাই ও বন্ধুগণ আপনারা আমাদের জন্য ব্যস্ত হয়েছে নামাজ পড়তে যাবেন আমি শুধু আর কথা বলা না আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই বাংলাদেশ জামাত ইসলামী লাইসেন্স জোয়ার সৃষ্টি হয়েছে সারা বাংলাদেশের দাড়িপল্লার জোয়ার এই জোয়ারে ভীত হয়ে আমাদের বিরুদ্ধে আজকে হামলা শুরু করেছে আসলে যারা পরাজয় নিশ্চিত জানে তাদের মাথা আর ঠিক থাকে না তারাই আবল কাজ করে এই জন্য বিভিন্ন জায়গায় জামাত অগ্রযাত্রাকে থামাবার জন্য পুরাতন কায়দা বিভিন্ন হামলা করার চেষ্টা করছে আমরা পরিষ্কার কথা বলতে চাই আমরা কাউকে হামলা করব না তবে হামলা করতে আসলে দুই হাত নিয়ে যেতে পারবেন না ইনশাল্লাহ ভাই বন্ধুগণ আগামী নির্বাচনে ভোট কেন্দ্র পাহারা দেবেন আমরা আর বিশ্বের পুরে বাংলাদেশকে নিয়ে যেতে চাই না দিনের ভোট রাতে হোক আমরা চাই না আমরা দামি নির্বাচন হোক আমরা চাই না সন্ত্রাস করে ভোট বাক্স দখল করে অর্থাৎ ভোট বাক্সে বের ঢুকিয়ে দিয়ে আপনারা পরাজিতকে জয়লাভ দেখাবেন এই দিন শেষ আমি যুবক ভাইতে এই কথা বলতে চাই যে দায়ী পাল্লার পক্ষে ভোট সিদ্ধান্ত গ্রহণ করেছেন অত আগামী সিদ্ধান্ত গ্রহণ করবেন আপনারা ভোটের দিন তার আগে থেকেই আপনারা ভোট কেন্দ্র পাহারা দেবেন যারা ভোট বাক্সে ব্যালট বাক্সে ঢুকেতে চাবে অথবা চিন্তাই করবে তাদের যেমন দুহাত আছে আমাদেরও দুহাত আছে এই দুহাত দিয়ে আমরা মোকাবেলা করবো ইনশাল্লাহ আমরা এলাকার জনগণের ভোট তা নিজেও পছন্দ অনুযায়ী আমার কাকে দেওয়ার এই সুযোগ করে দিতে চাই এই সুযোগ কেউ কেড়ে নিতে পারবেন ইনশাল্লাহ সংগ্রামী ভাই বন্ধুগণ এই ভরা দুপুরে বিশেষ করে মহিলা বন্ধের যে আগমন আমার অনেক সমাবেশ করেছি আমি সত্যি বলতে চাই এরকম মহিলা আমি সমাবেশ দেখিনি এই দুপুরবেলায় আলহামদুল্লাহ এই পরিবেশ থেকে মনে হয়েছে এখানকার বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাল্লাহ আপনারা যদি দায়ীপল্লাকে ভোট দিতে চান আমি আপনাদেরকে একটা দায়িত্ব দিতে চাই এখানে যে উপস্থিত আছেন সবাই ভোট দিলে উনি জয়লাভ করতে পারবেন না জয়লাভ করতে হলে আপনাদের কাজ করতে হবে সে কাজ হচ্ছে পল্লার পক্ষে জনগণকে নিয়ে আসার সাথে সাথে আপনার আত্মীয় স্বজন স্বামী স্ত্রী পিতা মাতা শ্বশুর শাশুড়ি মোবাইলের যুগ মোবাইল করে তাদেরকে দাঁড়িপাল্লা মার্কা ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন দুই থানায় এই কাজটা যদি করা হয় সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আগামী দিনের এই জানিপা আমার কাছায় জয়লা নিশ্চিত হবে ইনশাল্লাহ সংগ্রামী আমি ভাই বন্ধুগণ আপনাদের সামনে হাজির করা হয়েছে অত্যন্ত কথাটা কিন্তু খুব সহজ কথা নয় অনেক নেতা বিদেশে আছেন তারা দেশে আসার সাহস পাচ্ছেন না কারণ তারা ইংল্যান্ডের নাগরিকত্ব লাভ করেছেন নাগরিকত্ব ছেড়ে দিয়ে দেশে আসতে হবে ভয় পাচ্ছেন নাগরিকত্ব ছেড়ে দিলাম দেশে এসে যে আবার প্রধানমন্ত্রী হইতে না পারলাম আমার একুশ দুই করলে গেল আসা সাহস পাচ্ছে না কিন্তু আমাদের এই ভাই জি কিন্তু আমাদের এই ভাই অবিশ্বাসের সত্য যে তিরিশ বছর ধরে এত সুন্দর জীবনযাপন করেছেন কোটি কোটি টাকায় ইনকাম করার সুযোগ ছিল আন্তর্জাতিকভাবে সকল জায়গায় যাওয়ার সুযোগ ছিল আমির কথা শুনে আনুগত্য করে ওই সমস্ত সুখ শান্তি ছেড়ে দিয়ে আপনাদের পাশে দাঁড়িয়েছেন আপনারা দাঁড়াতে আপনারা হাত তুলে দেখান তার পাশে থাকবেন ইনশাল্লাহ উনি আপনাকে ছেড়ে যাবেন না দেশ ছেড়ে বাংলাদেশ দেশের কেউ পালায় যায় না যারা কথায় কথা বলতো শেখের বেটি পালায় না তারাই আজকে দেশ থেকে পালিয়ে গিয়েছে আর জামায়াত ইসলামী লোকরা দেশেই আছে আমরা ফাঁসি মঞ্চে গিয়েছি কিন্তু দেশটা চিন্তা করিনি কারণ জামায়াতলামী সবচেয়ে দেশপ্রেমিক দল জামাত ইসলামী জনগণের দল জনগণকে সাথে রেখেই তিনি জনগণের কল্যাণ চায় জামাত ইসলামী তাই যারা কথায় কথা স্বাধীনতার পক্ষের শক্তি বলে কথায় কথা বলে আমার দেশ স্বাধীন করেছেন আব্বা আজকে তারা আঠারো কোটি মানুষকে ফেলে রেখে ভারতীয় আস্ত নিয়ে আজকে সুন্দর জীবনযাপন করছেন আপনারা বলেন যারা হাজার হাজার আওয়ামী কর্মীকে ফেলে দিয়ে আঠারো কোটি মানুষকে বিপদে ফেলে রেখে বিদেশে অবস্থান করে তারা কি দেশপ্রেমিক না যারা বিদেশ থেকে এসে ফাঁসির মঞ্চে গলায় ঝুল দিয়ে মৃত্যুবরণ করে তারাই দেশপ্রেমিক আগামী দিন আপনাকে সরি সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে শ্রমিক ইসলামী শক্তির পক্ষে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে সেই গণজোয়ারে দাইপাল্লা মালিকা আমাদের মসরুদ্দিন ফরিদ ভাইকে ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানি আমার বক্তব্য নিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত উপস্থিতেন